আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি মহাদেব সাহা রচিত এক কোটি বছর হয় তোমাকে দেখি না কবিতাটি। এক কোটি বছর হয় তোমাকে দেখি না, একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু ফেলে বিদ্যাসাগরের মতো সাঁতরে পার হব ভরা দামোদর। কয়েক হাজার বার পাড়ি দিব ইংলিশ চ্যানেল। তোমাকে একটি বার দেখতে পাবো এই ভরসা ফেলে অনায়াসে ডিঙ্গাবো এই কারার প্রাচীর। ছুটে যাব নাগরাজ্যে পাতালপুরীতে কিংবা বোমারু বিমান ওড়া শঙ্কিত শহরে। যদি জানি একবার দেখা পাবো, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে ফাড়ি দিব, কাঁটা তার ডিঙ্গাবো সহজে। লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায়। একবার দেখা পাবো শুধু এইটুকু আশ্বাস পেলে এক পৃথিবীর দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি সেই কবে কোনো এক বৃহস্পতিবার, এক কোটি বছর হয় তোমাকে দেখি না। ধন্যবাদ সবাইকে।